আসসালামু আলাইকুম, ইউনিক গার্ল বিডি নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আমাদের অনেক সুন্দর কিছু টু পিস কালেকশন, যেগুলো কিনা আপনার ফুললি ইন্ডিয়ান কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো কিন্তু আমরা বাংলাদেশে মেক করেছি, বাট ফেব্রিক থেকে বলেন আপনার ম্যাটেরিয়াল সবকিছু কিন্তু আমরা ইন্ডিয়ান ম্যাটেরিয়াল ইউজ করেছি। এখানে প্রোডাক্টটি দেখিয়ে দেবো আপনাদেরকে তিনটা চারটা ডিজাইনে, এক এক করে প্রত্যেকটা দেখিয়ে দেবো। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তাহলে চলুন আমরা এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখে আসি। তো ভিউয়ার্স, প্রথম যে কালারটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে পেস্ট এবং স্কাই কালারের খুবই গুড কম্বিনেশনের একটি টু পিস কালেকশন। পুরো ফুল বডিতে আপনার এখানে কিন্তু জরি সুতার ওয়ার্ক করা আছে, প্লাস কিন্তু এখানে রিয়েল গ্লাস ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করে লক করা আছে। প্যানেলটা কিন্তু আপনার খুবই সুন্দর দেওয়া আছে। এখানে কিন্তু আপনার অর্গানজা ফেব্রিক্সের কিন্তু এখানে প্যানেল দেওয়া আছে, যেটা কিনা খুবই ইউনিক এবং বর্তমানে কিন্তু এগুলো আপনার বিভিন্ন ব্র্যান্ডের শপে কিন্তু আপনার খুবই বেশি প্রাইস দিয়ে নিতে হবে আপনাকে। আমরা দিব আপনাকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। সম্পূর্ণ থ্রি পিসটাই টু পিসটাই কিন্তু আপনার ফুল বডি কাজ করা আছে। আপনাকে স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব। স্লিভসটাতে কিন্তু এখানে আপনার অর্গানজার একটা প্যানেল পেয়ে যাবেন, তিনটা কালারের প্যানেল, অনেক ইউনিক একটি ডিজাইন আসলে মূলত। আপনাদেরকে প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিব। প্যান্টটা কিন্তু আপনার সম্পূর্ণ ফ্রি সাইজের প্যান্ট, যেটা কিনা আপনার যে কোনো কমফোর্টেবল জন্য পরতে পারবেন। আশা করি আসলে এগুলো কিন্তু আপনার সামনাসামনি দেখলে আসলে এই ড্রেসগুলো প্রেমে পড়ে যাওয়ার মতো একটা ড্রেস, অনেক সুন্দর। আমি আপনাকে পুরোপুরি ফুললি দেখিয়ে দিচ্ছি। মনে হচ্ছে আপনার উপরের পোর্শনটা ফুল প্যান্টে কিন্তু কাজ করা আছে। প্রাইস অনলি আঠারোশো টাকা। তো ভিউয়ার্স, পরবর্তী যে কালারটি দেখাবো আপনাদেরকে সেটি হচ্ছে পিঁয়াজ কালারের ভিতরে। এই পিঁয়াজ কালারটা কিন্তু মাথা নষ্ট করার মতো সুন্দর একটি কালেকশন। ফুল বডিতে জরি সুতা প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। প্যানেলটা কিন্তু খুবই সুন্দর কাজ করা আছে, অল ওভার কাজ করা আছে। ফর্টি থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। স্লিভসটার পোর্শনটা কিন্তু আপনার সেমভাবেই কাজ করা থাকবে। আপনাদেরকে প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা কিন্তু এখানে অল ওভার জলছাপ করা আছে এবং আপনার কিন্তু অল ওভার প্যান্টে কিন্তু কাজ করা আছে। খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইস, অনলি আঠারোশো টাকা। এবং যারা কিনা আমাদের থেকে ডিপ কালার নিতে চাচ্ছেন এই টু পিস কালেকশনগুলো, এগুলো কিন্তু ডিপ কালার অনেক সুন্দর লাগে। যাদের যাদের লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। এগুলো কিন্তু খুবই সফট সিল্ক ফেব্রিক্সের উপরে এবং এটা কিন্তু একবারে সিল্ক বললেও হবে না, এটা কিন্তু আপনার ডিফারেন্ট একটা ফেব্রিক্স, ঠিক আছে? আমি আপনাকে আবার বলে দিচ্ছি, সম্পূর্ণ কিন্তু জরি সুতা প্লাস গ্লাস ওয়ার্ক করা আছে। হাতার প্যানেলও কাজ করা থাকবে, প্যানেলও কিন্তু আপনার কাজ করা আছে। আমরা প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিব। প্যান্টটা কিন্তু খুবই সুন্দরভাবেই কাজ করা আছে। অ্যাজ is like আপনার আসলে এগুলো সামনাসামনি দেখলে অনেক সুন্দর লাগবে। আপনার ফ্রি সাইজ প্যান্ট পেয়ে যাবেন, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে অ্যাভেলেবেল। প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা। আরও একটি সুন্দর কালার নিয়ে আসছি আপনাদের জন্য। এটা কিন্তু আপনার অনেক সুন্দর এবং এটাও কিন্তু আপনার জরি সুতার কাজ করা আছে, plus all over glass embroidery করে লক করা আছে। প্যানেলও কাজ করা পাবেন। হাতার স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা কিন্তু খুবই সুন্দর। প্যান্টটা কিন্তু খুব সুন্দরভাবে পেয়ে যাবেন এখানে। প্যান্টটা কিন্তু আপনার অল ওভার প্রিন্ট করা আছে এবং ডিজিটাল প্রিন্ট। এটা কিন্তু আপনার একদম থ্রি ডি প্রিন্ট বললেও হবে, কেননা একদম উজ্জ্বল প্রিন্ট। সামনাসামনি দেখলে আসলে প্রিন্টটা সম্পর্কে আপনি নিজেও প্রশংসা করতে বাধ্য হবেন, কারণ অনেক সুন্দর প্রিন্ট দেওয়া আছে এখানে। Pant free size thirty eight থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। প্রাইস অনলি আঠারোশো টাকা। অ্যান্ড আমাদের ভিডিওর যে লাস্ট কালারটি দেখাবো সেটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। এই অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর। আপনাকে জাস্ট রাফ অ্যান্ড টাফ দেখিয়ে দিচ্ছি, পছন্দ হলে স্ক্রিনশটে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা কিন্তু খুবই সুন্দর। অমাইক প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিব। প্যান্টটা কিন্তু আপনার অনেক সুন্দর। এগুলো মূলত আমাদের ব্র্যান্ডের শপে নিয়ে কিন্তু আমাদের থেকে সেল করে থাকে। আমরা দেখবো আপনাদেরকে অনেক রিজনেবল প্রাইস, অনলি আঠারোশো টাকা। পছন্দ হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে, চাইলে আমাদের পেজে গিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।